প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে Sheikh Hasina. ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। সেই মামলায় ইউনূস সাজাপ্রাপ্ত, সে একটা কনভিক্টেড। শ্রম আদালতে ইউনূসের বিচার হয় এবং শাস্তি হয়। সে তো মানে এসেছিল আদালত থেকে জামিনে ছিল। সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে অস্ত্রের জোরে। এদের কাউকে ছাড় দেওয়া হবে না, যেভাবে হোক এদেরকে শাস্তি দিতে হবে। ওই অপেক্ষা করে থাকলে হবে না, যাকে যেখানে যখনই যেভাবে পাওয়া যায় এদের ব্যবস্থা ব্যবস্থা নিতে হবে। যে যেভাবে পায় যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে।
প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন এবং তিনি আবার দেশ পরিচালনা করবেন। তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
Awamileague নেত্রী Sheikh Hasina তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব। কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে Sheikh Hasina বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব। কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেয়? যে Sheikh Hasina যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পিছনে কোনো শক্তি কাজ করছে।
যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক, পাশাপাশি Awamileague তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখান থেকে প্রশ্ন উঠছে, এই সফরসূচির পরে কি রাশিয়া বাংলাদেশের শান্তি সেনাবাহিনী পাঠাবে, নাকি সেনার হাতে গোটা দেশের ক্ষমতা চলে যাবে?
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে Sheikh Hasina. ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে অস্ত্রের জোরে। তার ওই লাঠিয়াল বাহিনীর সমন্বয়ক এবং কতগুলি অস্ত্রধারী তাদের অত্যাচারে জুলুম করে প্রধান বিচারপতিকে বিদায় দিয়েছে। নির্বাচন কমিশনে, যে নির্বাচন কমিশন আমরা আইনের মাধ্যমে করেছিলাম তাদেরকে বিদায় দিয়েছে। মানবাধিকার কমিশন, আজকে মানবাধিকার কমিশন বাংলাদেশে নেই, কারণ তারা সত্যি কথা রিপোর্টে লিখেছিল, তাদেরও বিদায়। আওয়ামী লীগের সন্তান হলে, ছাত্রলীগ করলে, মুক্তিযোদ্ধার সন্তান হলে তারা লেখাপড়া শিখতে পারবে না, তাদের ডিগ্রি কেড়ে নিচ্ছে, তাদেরকে পড়াশোনা করতে দেয় না, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে গেলে সেটা বাধা দেয় এবং কয়েক হাজার ছেলে মেয়ের জীবন আজকে নষ্ট করে দিচ্ছে এই সুদখোর ইউনূস আর তার এই সমন্বয়করা। এদেরকে শাস্তি দিতে হবে, ওই অপেক্ষা করে থাকলে হবে না, যাকে যেখানে যখনই যেভাবে পাওয়া যায় এদের ব্যবস্থা ব্যবস্থা নিতে হবে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সাতই মার্চের ভাষণে বলেছিলেন, যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে। আজকে জাতির পিতার সেই কথা অনুসরণ করে বলবো, আপনাদেরও যার যা কিছু আছে সেটা নিয়েই, যারা আপনার বাবা মার গায়ে হাত তুলেছে, আপনার বাড়ি লুট করেছে, পুড়িয়েছে, আপনার সমস্ত কিছু ধ্বংস করেছে, তাদেরকেও সেইভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেবেন আপনারা। সকলকে মাঠে নামতে হবে, ভয়কে জয় করে মাঠে নামেন, জনগণ আমাদের সাথে আছে। কৃষক শ্রমিক যারা চাকরি আছে, গার্মেন্টস শ্রমিকের মহিলারা চাকরি হারিয়েছে, সবাইকে নিয়ে নামতে হবে। এটা নাকি কঠোর হস্তে দমন করবে, কত কঠোর হতে পারে দেখি। এদের হাত থেকে দেশ বাঁচাতে হবে। একবারে সকলেই এখন থেকে প্রস্তুত হতে হবে, যে যেভাবে পারেন যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে।
Sheikh Hasina তিনি যে বলল যে তিনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি প্রধানমন্ত্রী, সংবিধান আগের মতোই আছে। মানে শেখ হাসিনার করে যাওয়া বা আপনার আমাদের মুক্তিযুদ্ধকে ঘিরে বা আমাদের স্বাধীনতাকে ঘিরে বা বাংলাদেশ ইতিহাসকে ঘিরে যে সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া আছে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও সেটাই আছে। কিঞ্চিত পরিমাণ কি পরিবর্তন হয়েছে? হয় নাই তো। তাহলে Sheikh Hasina যে কথাটা বলছে যে তিনি বাংলাদেশের এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, কথাটা কিন্তু ভাই অযৌক্তিক নয়, কথাটা আপনি ফেলে দিতে পারবেন না। এখন ফুল যে শেখ হাসিনার বক্তব্যটা সেটা ভাই দীর্ঘমেয়াদী একটা বক্তব্য, কেমন? আমি সেই বক্তব্য থেকে আপনাদেরকে ছোট্ট একটা অংশ শোনাইছি বা আপনাদের সামনে দেখাইলাম। এখন Sheikh Hasina যে ফুল বক্তব্যটা, সেই বক্তব্যটা হচ্ছে আপনার যে বাংলাদেশে আমি দ্রুত সাবেক নয়, আমি প্রধানমন্ত্রী হয়েই ফিরতেছি, একটু ওয়েট করো। এবং বাংলাদেশে আমাদের নেতাকর্মীদের উপরে কিংবা সাধারণ জনগণদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড, পুলিশ গণ হত্যাকাণ্ড, তারপর হচ্ছে এই যে আপনার মৌলবাদী গোষ্ঠীরা, তারপরে হচ্ছে আপনার কি বলে সমন্বয়কারীরা বা Dr Yunus, তার নামে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত কিছু তিনি মওকুফ করছে এবং আমাদের নামে গণহত্যার বিচারের ই চাপাইছে, দায়ভার চাপাইছে, তাই না? এদেরকে সবাইকে বাংলার মাটিতেই সাজা দিব, একটু ওয়েট করো। Sheikh Hasina যখন নাকি এই ধরনের বক্তব্য দেয় তখন Donald Trump তিনি আপনার অন্তর্বর্তীকালে সরকারকে একদম ঘাড়ের মধ্যে ঠিক এইভাবে চাপটা ধরছে। কিভাবে? বিবিসি নিউজের একটা ই দেখেন, তাদের বার্তা দেখেন। এই যে আপনার সাঁইত্রিশ পার্সেন্ট নির্ধারণ করা হয়েছে ভাই, তাই না, গার্মেন্টস ফ্যাক্টরিতে, সেই সম্পর্কে বা সেই দিকে Dr Yunus চরমভাবে তিনি ভেঙে পড়ছে এবং আপনার আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে না। কিন্তু অন্যদিকে Dr Yunus তিনি প্রতিনিয়ত রিকোয়েস্ট কিংবা তিনি হাত জোর করে দাবি জানাচ্ছে যে এটা আমাদেরকে দুই মাস কিংবা আদার্স আরো অনেক অনেক কাহিনী ভাই, সেই সমস্ত কথা বলতে গেলে আপনার দীর্ঘ একটা লং টাইম চলে যাবে। সর্বশেষ আরো একটি কথা, সেটি হচ্ছে Sheikh Hasina তিনি আরো বলছে যে বাংলাদেশে তিনি অতি দ্রুত ফিরে আসতেছে এবং তার যে আপনার জনগণ কিংবা তার যে দলের নেতাকর্মীদের তিনি আরো একটি বার্তা দিলেন যে সবাই তোমরা প্রস্তুত থেকো, মানে যার যা কিছু আছে। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান তিনি ঠিক যেমনটা ভাবে ভাষণ দিয়েছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে বের হয়ে আসো, ঠিক Sheikh Hasina সেম বক্তব্যটা রাখলেন যে যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে রেডি থেকো যখন আমি বাংলাদেশে ফিরবো। মানে Sheikh Hasina তিনি কনফিডেন্স এবং তিনি আশ্বাস দিয়ে এই বক্তব্যটি করছেন যে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছেন।
Awamileague এখন অনেকটা অনলাইনে তারা খুব অ্যাক্টিভ, কিন্তু অফলাইনে তাদেরকে খুব একটা দেখা যায় না। কিন্তু ইদানিং তারা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং ইত্যাদি করছে। এখন আমরা দেখলাম গতকাল সোমবার অনলাইনে এসে Awamileague নেত্রী Sheikh Hasina এক ঘন্টার উপরে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব।
এখন তিনি যে এইসব কথা বলছেন, মানে কোন জোর তাকে বলতেছেন, নাকি শুধু নেতাকর্মীদের উৎসাহিত করার জন্য, উজ্জীবিত করার জন্য, আশান্বিত করার জন্য এইসব বলছেন কিনা, নাকি তার পিছনে কোনো শক্তি আছে, তিনি বিশ্বাস করেন তিনি দ্রুতই ফিরতে পারবেন। এখন যারা অভিযোগ করেছেন তার কর্মীরা যে তাদের পরিবারের উপর অত্যাচার করছে এই সরকার, মোদী সরকার, সরি বা ইউনূস সরকার, এখন এইগুলো শুনে Sheikh Hasina সরকারের সমালোচনা করেন, ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী এইরকম বিভিন্ন উপাধিতে ভূষিত করেন এবং তিনি এটা বলেন যে তিনি ফিরবেন এবং ফিরে তার বিচার করবেন তিনি। এবং তিনি এটাও বলছেন যে আমাদের দেশে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে তাদেরকে বলছেন যে মানবাধিকার নিয়ে একটা রিপোর্ট করতে। এখন কেউ কেউ বলছেন যে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলতেছেন এটা নিয়ে রিপোর্ট করতে, কিন্তু তার আমলেও তারা মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল, শুধু তারা না, আর অন্যান্য মানবাধিকার সংগঠন, কিন্তু Sheikh Hasina এগুলো কোনো পাত্তাই দেননি, বিশেষ করে হত্যা, গুম এইসব নিয়ে। এখন ইতিমধ্যে আমরা জানি Sheikh Hasina র নামে অনেক মামলা হয়েছে এবং তার দলের অনেক নেতা কর্মী জেলে আছেন, অনেকে বিদেশে আছেন। এখন কথা হচ্ছে যে দলের এই করুণ অবস্থার মধ্যেও Sheikh Hasina নিজে অনেক অ্যাক্টিভ, যদিও তার যে শেখ পরিবার তাদের দেখা মিলছে না, এবং এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যেও ক্ষোভ আছে যে এরা শুধু ওই যে বাটার ঘি মাখন খাওয়ার জন্যই এতদিন ছিল, এখন দুর্দিনে তারা কেউ নাই। এখন সরকার বিকল্প Awamileague দাঁড় করানোর চেষ্টা করছে, চিন্তা করছে, কিন্তু সরকার যদিও মুখে বলছে যে Awamileague নির্বাচনে থাকবে, কিন্তু এটা মানুষের সন্দেহ আছে আসলেই থাকবে কিনা, থাকতে পারবে কিনা। কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে Sheikh Hasina বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব, কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেবে? Awamileague, প্রথম কথা হলো Awamileague ক্ষমতায় গেলে তিনি ফিরে আসতে পারবেন, কিন্তু এটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে Awamileague যেতে, তারপরে ফেরত। কিন্তু Awamileague যেতে পারবে কিনা এটা সন্দেহ। Awamileague এখন সংগঠিত নয়, তাহলে তাকে কে ক্ষমতায় বসাবে? ভারত, আমেরিকা? এখন কথা হচ্ছে এখন যে যুগ সেটা হলো মানে সবাই ইয়ানফসি ইয়ানফসি। আমেরিকা তার অনেক শক্তি আছে, এর আগে Sheikh Hasina নিজে বলছেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। এখন এই আমেরিকায় তাকে ক্ষমতায় বসাবে কিনা, যদিও ক্ষমতার পর পরিবর্তন হয়েছে আমেরিকার, এখন রিপাবলিকান নেতা Donald Trump ক্ষমতায় বসছেন, আগে ছিলেন ডেমোক্রেট নেতা বাইডেন। তো এখন প্রশাসন বদল হয়েছে, কিন্তু ট্রাম্প তিনি হচ্ছেন বিজনেসম্যান, তিনি যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি বিজনেসম্যান। সুতরাং তিনি আওয়ামী লীগের পক্ষে বা Sheikh Hasina র পক্ষে অবস্থান নেবেন মানে এটা একশো পার্সেন্ট শিওর দিয়ে বলা যায় না। তবে Awamileague বসে নেই, তারা বিভিন্নভাবে ইউরোপ আমেরিকায় ক্যাম্পেইন করছে এবং লবিস্ট নিয়োগ করেছে, তারা খুবই তৎপর আছে এবং ভারত তার কাছে ছুটে গেছে অনেকে মনে করতেছে, কিন্তু তাও না, কারণ Sheikh Hasina কে তারা অতিথি হিসেবে রাখছে, তাদের অনেক নেতাকর্মীকে জায়গা দিয়েছে, তারা এখানে অবস্থান করছেন। কেউ কেউ বলছেন এক লাখের উপরে Awamileague নেতাকর্মী আছে ভারতে।
তো সবকিছু মিলিয়ে কেউ কেউ মনে করছেন যে Sheikh Hasina যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি কাজ করছে। তো এখন সেটা আমরা জানি না কি সেই শক্তি, আদৌ সেই শক্তি হ্যাঁ তার পক্ষে কাজ করবে কিনা, কতটুকু করবে, এটা নিয়ে প্রশ্ন থাকলেও Sheikh Hasina নিজে এখনো যে আস্থাশীল যে তিনি পারবেন। তবে তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার দল Awamileague, যতই কোণঠাসা থাকুক না কেন, Awamileague বাংলাদেশের বৃহত্তম দল, ঐতিহ্যবাহী দল, ভুলভ্রান্তি তার আছে, দলে থাকতেই পারে, রাজনীতি করলে ভুলভ্রান্তি থাকে, এবং এগুলো শুধরিয়ে Awamileague উঠতে পারবে বলে অনেকেই মনে করেন।
এই আট মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রূর, তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায়, বিএনপি রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া, যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেঞ্জ আনা, সেটা না করে তারা সেই নির্যাতন, চাঁদাবাজি, সেই জনঘৃণিত কাজগুলোই তারা করেছে। তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল, আমার সাথে ছাত্রলীগেরও অনেক প্রাক্তন নেতার কথা হয়েছে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করছে। ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাই, প্রাক্তন সাধারণ সম্পাদক, তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন, বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে। তো তৃণমূল ঘুরে দাঁড়াতে চায়, আর নেত্রী Sheikh Hasina সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয়। তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক, পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।
মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। আর এই সফরসূচিকে ঘিরে নানা রকম প্রশ্নও দানা বেঁধেছে বাংলাদেশের জনমানসে। আর এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখান থেকে প্রশ্ন উঠছে, এই সফরসূচির পরে কি রাশিয়া বাংলাদেশের শান্তি সেনাবাহিনী পাঠাবে, নাকি সেনার হাতে গোটা দেশের ক্ষমতা চলে যাবে?
মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া, ফের বাংলাদেশ সেনা প্রধানের নয়া সফরসূচি শুরু। আর এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের রাশিয়া সফর থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে পথে হাঁটার চেষ্টা করছেন, সেদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান হাঁটছেন তার উল্টো পথে। অর্থাৎ বেশ কিছু দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টা দুটি দলে বিভক্ত। তবে সেনা প্রধানের রাশিয়া সফর থেকে প্রশ্ন উঠছে, বাংলাদেশে কি শান্তি সেনাবাহিনী পাঠাবে রাশিয়া? সেদেশের ক্ষমতা কি এবার সেনার হাতে? বাংলাদেশ সেনা সূত্রে খবর, রাশিয়া সফরে গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। এরপর তিনি রাশিয়া থেকে ক্রোয়েশিয়া যাবেন এবং বারোই এপ্রিল তার সফরসূচি শেষ করে দেশে ফেরার পালা। কিন্তু হঠাৎ কেন সেনাপ্রধানের এই রাশিয়া সফর, উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বাংলাদেশের সরকারি কর্মসূচি নিয়ে রাশিয়া গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সফরকালে ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে কি সেনাপ্রধান তার নতুন পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন?
অন্যদিকে কয়েক মাস আগেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছিলেন রাশিয়ার সামরিক বাহিনীগুলির মোট সদস্য সংখ্যা ও সক্রিয় সদস্য সংখ্যা বাড়িয়ে তেইশ লাখ নব্বই হাজার জন এবং পনেরো লাখ জন করা উচিত। এরপরেই নয়া সেনা ভর্তির ঘোষণা। এক লাখ ষাট হাজার মানুষকে রাশিয়ার সামরিক বাহিনীতে যোগদানের নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সামরিক বাহিনীর আকাশ সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। নতুন সেনা ভর্তির সাম্প্রতিক এই কর্মসূচি চলবে চলতি এপ্রিল থেকে আগামী জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি হলেও সামরিক বাহিনী সম্প্রসারণ তাতে বন্ধ হচ্ছে না বলেই জানা যাচ্ছে। আর এই সময়ই বাংলাদেশের সেনাপ্রধানের রাশিয়া সফর জল্পনা ছড়াচ্ছে। তবে কি রাশিয়া থেকে শান্তি সেনাবাহিনী বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনাতেই এই সফর, উঠছে প্রশ্ন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে Sheikh Hasina. ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন।
তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।